কে তো আমি চিনি না ও ভাই আমি তোরদি নবীকে চিনি না কিন্তু আমি নবীজিকেও দেখি নেই এমন সময় আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন ও ভাই হুরাইরা আমি কিন্তু একটা জিনিস আজ তিন দিন থেকে লক্ষ্য পাচ্ছি তিন দিন লক্ষ্য করছে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন লক্ষ্য করছে দেখতে পাচ্ছে প্রতিদিন এই হরিণী প্রতিদিন আমি আমার এবারে গুলোকে চড়াতে নিয়ে আসি আমি এই জায়গায় এই জায়গায় যখন চড়াতে নিয়ে আসি আমার হরিণীরা ছেড়ে দিয়ে কান্নাই ভেঙে পড়ে প্রতিদিন কান্না করে আমার হরিণীরা কান্নাই ভেঙে পড়ে আমি রাখা হয়ে যাই কি করা যাবে কি করা যাবে আমার বকরি গুলো কেন খাওয়া করে না এমন সবাই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে এই কাণ্ড তা আমি দেখতে পাই আর একটা জিনিস দেখতে পাই সেটা হলো সর্বদা আমার বকরি গুলো আকাশের দিকে তাকিয়ে থাকে জোরে বলুন আকাশের দিকে

আমি অনেকটাই ক্ষিপ্ত হয়ে যাই এবং আমি খালি খেয়াল করে দেখি আমার বকরিগুলো খাওয়া দাওয়া করে না আমারে বকরিগুলো যখন খাওয়া দাওয়া করে না কি করব আমি একবার ওই উঠে দেখি ওই পাহাড়ের ভিতরে কি আছে বলেই আমি উঠতে লেগেছি উঠতে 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 এমন সময় আমার পায়ে ব্যথা ধরে যায় আর আমি উঠতে পারি না কিন্তু আমি এ হুরাইরা सुनते पाई সেটা হলো সেটা হলো ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি জুরব ابو حرائرہ سنگے سنگے بلن تمہیں یا حبلی امتی یا حبلی امتی, حب امتی سنتے پہ تے بل جی حامی یا حبلی امتی یا حبلی امتی, یا حب امتی, یا حب امتی بولے کنار بلے کنا رکھا سنتے پہ تا مرم سنگے سنگے دردن ویرے کانر کو دو سنار پار ابو حرائرہ رضی اللہ عنہ سنگے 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 ویرا کھال کے بھلے رکھال زنگے তুমি যেটা দেখতে পেতে যে ওই যে আওয়াজটা এসেছে ওই আওয়াজটা অন্য কারো নয় ওই আওয়াজটা রসুলে সুলে পাখের চড়ে উআওয়াজ তা দুরুদী নবী চলো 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 যাই এবারে আবু হুরাইরা رضی আল্লাহু তাআলা عنہ সঙ্গে সঙ্গে আমার আবু হুরাইরা ওই যাবলে পাহাড়ের দিকে উঠে উঠে যাই জোরে বলুন

আমি আপনাদেরকে বলতে চাই চাইটে নবী তরুদিন নবী আমার নবী আপনার নবী সব কান্না করছেন আর আমরা উম্মাদ হয়ে তাকে ভুলে আছি

امن نبی پاکر کچھ گئے بولے السلام علی کے یا رسول اللہ السلام علی کے یا حبیب اللہ حجور اپنی ماتھا تلون اپنی ماتھا تلون یا رسول اللہ یا حبیب اللہ حجور اپنی ماتھا تلون এই বলেছে মাথা তুলুন সঙ্গে সঙ্গে আমার তরুী নবী বলছেন এ ও আমার র

কেমৎ পরে আমার উম্মেরা কিভাবে এই পুলসিরা পার হবে চোরে বলুন আরে বাবা একটু খেয়াল করে দেখ কান্না করছে নিয়ার সুলাল্লাহ বলছি তো পার হবে আমার নাবি পাক বললেন এ হুরাই তুমি জেনে রেখে দাও শুনে রেখে দাও ওই আওয়াজ ওই যে তুলসি চুলে থেকে শুরু ওই চুলে থেকে শুরু ওপর দিয়ে হেঁটে হেঁটে পার হতে হবে যারা ওই পারে যেতে পারবে এরাই হলো নাজাদ প্রাপ্ত আর যারা পড়ে যাবে তারা জাহান নামে যারা পার হতে পারবে না তারাও জাহান নামে আমার পাপি গুনাহগার আমার পাপি গুনাহগার আমার পাপি উম্মত কে আমি কিভাবে আমি এই পুলসিরাত পার করব এই চিন্তায় চিন্তায় আমি দুরু দিন করি কি বুঝছেন কি বুঝছেন যে নবী আপনার মায়াতে আমার মায়াতে ভালোবাসায় ভালোবাসায় কান্না করছে করছে বাবজি আমার যে নবী একদিন নয় দুদিন নয় তিন দিন নয় দশ দশ দিন পেটে পাথর বেঁধেছে আপনার জন্য আমার জন্য হে ও মাত তুই আমাকে চিনে নে তুই আমাকে জেনে নে ও মাত তুই মদের আড্ডায় বসে তাসের আড্ডায় বসে মেয়ের আড্ডায় বসে আমাকে ভুলে যাস না হে ও মাত তুই দুনিয়ার লালসাই পড়ে আমাকে ভুলে যাস না আমি রসুল্লাহ তোর জন্য কান্না করি আমি

যে দরুদি নবী বলছেন কেউ যদি লাগাতার পাঁচ অক্ত নামাজ পড়ে আমি রসুল আল্লাহ বলছি জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায় জোরে বলব যে নবী বলছেন কেউ যদি একচল্লিশটা দিন ফজরের নামাজ আদায় করতে পারে আমি তার চেহারায় নূর ফুটিয়ে দিই জোরে বলুন এই নবী এত ফেয়াল লাভলি কেন মারব এত মুখ পরিষ্কার কেন পরিষ্কার এত সাবান শ্যাম্পু মারতে হবে কেন যে নবী বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো ইনশাআল্লাহ আমি এই রাসূলুল্লাহ কথা দিলাম তোমাদের চেহারা সুন্দর হয়ে যাবে জোরে বলো ওই নবীকে ভুলেন না যে দরুদি নবী بھالوں میں سے اپنا قیامہ کے دنیا ہی پٹھی ہے যে দরুদি নবী ভালোবেসে মায়া করে আপনাকে আমাকে দুনিয়ায় পাঠিয়েছে কত কান্না করছে দেখুন উম্মাতের মায়ায় আমার উম্মাত কিভাবে পার হবে হে হুরাইরা আমার উম্মাত কিভাবে পার হবে আর আমার উম্মাত আমাকে ভুলে আজ তাসের আড্ডাই থাকবে জোয়ার আড্ডাই থাকবে দাড়ি কেটে আমার উম্মাত হাজার গুণহার কাজে জেনার কাজে লিপ্ত থাকবে একজন সৎ পুরুষ মায়ের যোগ্য বাপের যোগ্য বেটা এখনো হতে পারেনি যে নবীর মহব্বতে আজ থেকে পাঁচ ওক্ত নামাজ পাঁচ নামাজ পাঁচ নামাজ পারবে না পারবে না পারবে না নবীর মহাব্বতে পড়ু মহাব্বতে পড়ু পাঁচ ওক্ত নামাজ বেশি চাই না পাঁচ ওক্ত নামাজ পাঁচ আট নবীর উপর যখন সময় পাবেন তরুণ তো সালাম পেশ করবেন জলি বাবজি আমার খেয়াল করে দেখুন এইবার এইবার হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা নহু আমন নবীর মাথা তুলতে পারলেন না এমন সময় কে করবে হুরাইরা আমার নবীজির মাথা তুলতে পারে না এমন সময় চলে যায় চলে যাওয়ার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা নু আসে হযরতে খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নু আসে

¡Are, Are cuánto

চন্দ্র কত সুন্দর চন্দ্র কত সুন্দর হুজুর ওই আকাশে যত তারা এতটা নেকি কারো আছে নাকি জোরে বলুন যেই বললেন এতটা নেকি আছে নাকি সঙ্গে সঙ্গে মাত দরুদি নবী পাক সাল্লাহ আলী সাল্লাম সঙ্গে সঙ্গে বললেন এতটা নেকি আছে নাকি আমার নবী পাক সাল্লাহ আলী সাল্লাম সঙ্গে সঙ্গে জানিয়ে দেয় জানিয়ে জানিয়ে দেয় সঙ্গে সঙ্গে জানিয়ে দেয় আইসা ও

আরে ওই নবী আকাশের তারা কতটা বলে দিতে পারে আবার ওই নবী কার কত নেকি সেটাও বলে দিতে পারে কবে জিন্দেগি কবে মরণ হবে কবে কি হবে সেটাও আমার দুরুদিনবি বলতে পারে আমার নবী পাকের কাছে আমার নবী পাকের সাথে মহব্বতে উলফাতে খেয়াল করে দেখুন বাপজি আমার একটু খেয়াল করে দেখুন ওই দরুদি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা মায়া করতেন কতটা ভালো করতেন কতটা ভালোবাসতেন একটু খেয়াল করে দেখুন আবু হুরাইরা রাদিয়াল্লাহু এমন সময় এমন সময় এই আবু বাক্কা সিদ্দিক সময়

ওনার কথা বলল আমার বাপের কথা বললো না আমার বাপ তো খলি আমার বাপ তো হলো সর্বপ্রথম খলিফা তিনি খলিফা যিনি খলিফদের মনটা শ্রেষ্ঠ তিনি হলেন আবু বাংলার সিদ্দিক

আকাশে যতটা নেকি আছে এই তারা আছে ততটা নেকি আমার ওমর ফারুকের আর আমার ওমর ফারুকের যতটা নেকি আছে সমস্ত নেকিগুলো এক পাল্লাই দেয়া হোক আর আমার আবু বাকরের একদিনের ইবাদত দেয়া হোক আমার হজরতে আমার আবু বাক্কারের নেকির পাল্লা ভারী হবে জোরে বলুন

উপরে যখন মাথা দিয়ে ঘুমিয়ে পড়ে এমন সময় একটা সাপ কামড় দেয় বকর সিদ্দিক আলুকে সাপে কামড় দেয় এত হয় এত সেই গোটা দেহটা সবুজ হয়ে যায় এত যন্ত্রণা হয় দরুদি নবীকে বলতেছে না কেননা দরুদি নবী আমার আরাম করছে আল্লাহ বলেছে যে রসুলের ইত্তেবা করলো সে আমার ইত্তেবা করলো যে রসুলের ইত্তেবা করলো সে আমার ইত্তেবা করলো আল্লাহ যাকে আরাম করতে বলে আমি আবু কি করে উঠাতে পারি এমন সময় হজরতে আবু বাক্কার সিদ্দিক এমন কান্না করে টস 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 করে রক্ত বেরাই বিশের জ্বালা জল যন্ত্রণায় সহ্য করতে পারে না আবু বাক্কার সিদ্দিক সহ্য করতে পারে না ঢুকে গেছে তার শরীরে তিনি সহ্য করতে পারে না

제 নবীর চেহারা চাঁদের চেয়ে উত্তম 제 কোনো দাগ নেই চাঁদে তো দাগ আছে পূর্ণিমার চাঁদে তো দাগ থাকে তোমার আমার দরুদ নবীর চেহারাতে কোনো দাগ নাই জুরব জুরব দরুদই নবীর চেহারাতে কোনো দাগ নাই ওই তরুী নদী ঘুমিয়ে আছে ঘুমিয়ে চোখ থেকে পানি পড়ে যায় যখনই পড়ে যাই আমার সরিয়ে যাই আমার উঠে কি খবর কি খবর

আমি কান্না করছি আপনাকে আমি জাগানোর উদ্দেশ্য নয় আপনাকে আমি জাগাই নেই আমাকে সাপে কামড় দিয়েছে এত জ্বালা যন্ত্রণা হয় আমি সহ্য করতে পারি না আমি সহ্য করতে পারি না আরো সুলাল্লাহ আমারও সময় খুব যখন জ্বালা যন্ত্রণা হয় চোখ দিয়ে টপাস করে আপনার নয়নু আপনার মুখমণ্ডলে পানি পড়ে যায় কারণ আমি আমার জাং মুবারক ছিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আমাকে ক্ষমা করে দিন আমাকে maaf করে দিন কত mohabbat করতেন নবী পাক কে আমার আবু বকর সিদ্দিক যেই বলল আমার দরুদি নবী বললেন আবু বকর তুমি আজ থেকে সিদ্দিক জোরে বল। পাহাড়ের নীপাক কামনা করছে আমার নবী উঠাতে বলছেন উঠান মাথা উঠান না নাবি মাথা উঠান না নাবি মাথা উঠান না নাবি

তারপরে আবার বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর হযরতে হযরত উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা বলছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হুজুর আপনি মাথা তুলুন আপনি মাথা তুলুন উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা কথা তো মাথা তুললেন না তারপরে আমার নবী পাক আবার মাথা তুলতে বললেন আমার নবী পাককে আবার মাথা তুলতে বললেন কে তুলতে বললেন যিনি মওলাই মুশকিল কুসা সেরে খোদা মুশকিল কুসা হাদায়ে হায়দারে কারওয়ার

আজ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু মাত যারা জান্নাতে যেতে পারবে না ওইজন্য আমার নবী পাক কাঁদনা করছে যে আই আল্লাহ আমার উনাগার উম্মত কিভাবে পার হবে এই জাগাত আজ আমার নবী পাকের উম্মাদ বলছে আমার নবী زندগিতে আমার নবী সাফায়াতের কান্দারিন কিছু উম্মত আছে আমার নবীকে বলছে আমার নবী সাফায়াতের কান্দারিন নয় আমি চ্যালেঞ্জ করে বলতে চাই কোন যদি বাপের ব্যাডা থাকে মারতে মুজাহিদ প্রমাণ করো আমার নাবি পাক সাফায়তের কান্ডারি অবশ্যই কান্ডারি আমার নাবি পাক মহাব্বতের নাবি দরুদিন যে নবীর সৎ আপনি জীবন পেলেন যে তরু দিন নবীর আপনি এতে আপনি মায়াতে আপনি বাপ পেলেন মা পেলেন মা পেলে কান্না আল্লাহ আমার মা কে কতদিন দেখেন